হ্যালো বন্ধুরা, তেজস্মিতার স্কুলে আজকে বসন্ত উৎসব, তো সেখানে সারাদিন কি কি হবে সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো।
দরকার তোমার দেখতে পেলে এখনই বলবে, দরকার নেই।
তোমারটা কই দেখি? এই যে এই যে দেখি, ওরে বাবা রে, হাই করে দাও,
হাই বলে দাও একটু, হাই বলে দাও। এই কান্দবে না।
এই যে টক টুক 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 টুক, চলো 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 যাও, আস্তে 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 যাও।
পৌনে এগারোটার মধ্যে আসবেন সবাই, পৌনে এগারোটার মধ্যে আসবেন। হ্যাঁ, পৌনে এগারোটার মধ্যে আসবেন।
হুম,
চলে যায় চলে যায়।
ওই ইয়েলো কালার এত ভালো লাগে, যা ভিজে রেডি হয়ে যায়।
পৌনে এগারোটার মধ্যে আসবেন।
ওটা কি তুমি নিয়ে ঢুকতে নাকি? ওয়াটার বোতল, ওয়াটার বোতলটা তুমি নিয়ে ঢুকতে নাকি? চলে গেছে। এরা রোজ তাড়াতাড়ি আসে, আজকে লেট। যাও, কি ব্যাপার আজকে লেট? দেখছি তখন গড়িয়ে পড়ে যাচ্ছ। টাটা, এই যে টাটা, যাও। কি গো দেখি আজকে তোমাদেরকে। ওরে বাবা রে, যাও, দেরি হয়ে গেছে অনেক, অনেক আগে ঢুকিয়ে দিয়েছে। যাও, দেরি, সবাইকে তুলতে তুলতে যাচ্ছে, আজকে আমার পিক আপ করতে দেরি হয়ে গেছে সবাইকে, সবাই আজকে।
তেজস্মিতাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি এই আমার বান্ধবীর সাথেই বাড়ি ফিরছি। তো যাবো আর কিছুক্ষণ পর স্কুলেই, তো চলো দেখা হচ্ছে পরে।
Two hours later.
যেহেতু স্কুলে আমাদের সেদিনকে দশটা পঁয়তাল্লিশে চলে যেতে বলা হয়েছিল, তাই আমরা সবাই সবাই এসে পড়েছি। দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছি, আর সবাই আমরা খুব এক্সাইটেড ভেতরে কি হবে দেখার জন্য। তো চলো বাকিটা তোমাদের ভেতরে গিয়েই দেখাই। তো চলো আমার সাথে।
বাবা আজ অনেকে এসছে না?
আজকের দিনটা নিয়ে সবারই এক্সাইটেড।
হ্যাঁ, আজ সবাই এক্সাইটমেন্টে এসছে আরো বেশি, কি হবে কি হবে কি হবে।
আমি এক্সাইটেড ছিলাম, আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এগুলো তো।
Good morning and wishing you all a very very happy Holi.
Happy Holi, happy Holi.
জোরে বলো happy Holi, happy Holi, আরো জোরে।
আর জোরে নেই আর।
আচ্ছা, আমরা।
একদম কর্নারে গিয়ে দাঁড়িয়েছে কেন গো?
काली रंग बरसे, अरे किन मरी पिचकारी तोरी भीगी अंगिया, ओ रंग रसिया रंग रसिया, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। ओ लौंगा इलायची का धोखा लगाया, लौंगा इलायची का ए, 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 लौंगा इलायची का बीरा लगाया। जब गोरी का यार बलम तर से रंग बरसे, ओ रंग बरसे।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাকতব ভুবনে ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
করবো, আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, পুরোটা করবো,
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
পুরোটা করবো। হ্যাঁ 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 করছি।
থাকতব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
এই একটু ভিডিও করো তো,
holi রং দেব না তাই কখনো হয়, খেলবো holi রং দেব না তাই কখনো হয়।
চলে আসছে।
এসো এসো বাইরে এসো। ও বাবা, আমারটাও এসে গেছে এটা।
আরে এগিয়ে আসুন।
এখানে দাঁড়ানো যাবে? আরে দাঁড়াও বাবাই, দাঁড়াও।
অফিস যাবেন বলবেন, বাচ্চার স্কুলে গেছিলাম দিয়েছে।
Happy Holi ma'am. দাঁড়া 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 বাবাই দাঁড়াও, বাবাই দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। মামাম নাচো একটু, নাচো একটু। বাবাই দাঁড়া, বাবাই দাঁড়া, বাবাকে ফোন করবো, দাঁড়া। এই happy Holi, happy Holi বলো, happy Holi, happy bye. টুকটুক নাচছে, ওই ক্লিপটা পেয়েছিস? না না, ওর হেয়ার ব্যান্ড। এই happy Holi, এই যে happy Holi. এই অনন্যা দেখি ওটাকে দেখি। এই যে, এই যে রাজপুত্র, এই যে happy Holi, happy Holi. আর বলবে আমার সাথে নাচছে কেন? আচ্ছা, এই যে happy Holi. এই কি হলো গো, কাঁদছে কেন গো? ও ঠিক আছে, দু তিন দিন পর আবার ঠিক হয়ে যাবে। এই যে শোনা, happy Holi, happy Holi. এই যে রাজপুত্র, happy Holi, happy Holi.
এই যে আমাদের, এই যে ম্যাডাম, happy holi, চার দিন পর আবার। হ্যাঁ, তুই থাকবি না কিন্তু বাড়িতে, রোজ স্কুলে আসবি। হ্যাঁ, রোজ স্কুলে আসবে।
ও যাওয়ার জন্য একবার ব্যস্ত।
দেখি বাকিগুলোকে তুলে নি। হয়ে গেছে তো সব? আর আছে? আরো আছে? আর আছে কেউ? কই তোমার ছেলে? ওই তো, এই যে happy holi, ভালো করে রং খেলবে, ঠিক আছে? পরের দিন। এ রাম, এ বাবা, এই যে জুনিয়র, happy holi. এই রং খেলবে, ও রং খেলবে। ও এই তুই বল এবার। এই যে happy holi বলো একটু।
এই কি বলছে ভাই, বলো happy holi বলো।
happy holi বয়সে। চলো, happy Holi. Happy Holi. তো ফাইনালি Tiny tot's দারুণ বসন্ত উৎসব হয়েছে, তোমরা দেখতেই পেলে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমাদের সবাইকে জানাই happy holi. তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করা, যাওয়ার আগে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়েছি। চলো এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কি বলছো, কি বলছো বাবাকে? happy holi বলো না বাবাকে, happy holi বলো।
এটা আমি নেবো? হ্যাঁ, আমি নেবো এটা।
চলো চলো চলো।
রেখে।